মেডেলে কয়টা পয়েন্ট পাইছি এবং সাথে মেডেলে কি আছিল? তাহলে মেডেলে পাইছি আমরা, মেডেলে পাইছি কি? মেডেলে পাইছি আমরা মেরুদণ্ড। কি পাইছি? ভাটিবেরা। এই ভাটিবেরার ভিতরে আছে 6টা পয়েন্ট। সেটা কি কি পয়েন্ট? 18 11। এবার ক্লিয়ার? তারপর পাইলাম কি রাইট সাইড। রাইট সাইডে কি পাইছি? 20 41। হ্যাঁ, ওষুধ নিয়ে আসো, সব লই ওষুধ। 14 24 12 16, 12 16 কত? 26। এবার আমরা আসেন, তাহলে আমরা কি কি মুখস্থ করলাম? মেরেল এবং রাইট। তাহলে মেরেলে আছে আমার 6 পয়েন্ট আর রাইটে আছে 17 পয়েন্ট। বুঝেন নাই? ভালো করে দেখেন, আপার আছে 9টা, লোয়ার আছে 8টা, টোটাল কয়টা? 17টা। আর এখানে মেডেল পাইছি কয়টা? 6টা। এই টোটাল কয়টা পয়েন্ট পাইলাম? 23টা। তাহলে এই 23টা পয়েন্ট যদি আমি মুখস্থ রাখতে পারি তাহলে আমার পুরো পিঠ মুখস্থ, আমাদের লেফট সাইডের মুখস্থ করা লাগবে না। বুঝতে পারছেন? তাহলে আমরা যদি রাইট সাইড পারি, আমরা লেফট সাইড এমনিই পারবো। সাথে একটা সূত্র মুখস্থ রাখতে হবে, সেটা হলো আমাদের একের পর কত, দুইয়ের পর কত, তিনের পর কত, 4, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যদি আমার রাইট সাইডে যদি।